আমি জানি বর্তমানে তোমাদের অনেকের পরীক্ষা চলছে। আজ আমি তোমাদের এমন চারটা সিক্রেট ট্রিক্স দেবো যেটা কোনো শিক্ষক তোমাদের বলতে চায় না, কিন্তু এই ট্রিক্সগুলি ব্যবহার করে টপার্সরা সবসময় বেশি নাম্বার নিয়ে যায়। নাম্বার এক, শিক্ষক পরীক্ষার খাতা দেখার সময় সর্বপ্রথম দেখেন হাতের লেখা। তার উপর নির্ভর করে সেই পরীক্ষার খাতাটা শিক্ষক কতক্ষণ দেখবেন। যদি হাতের লেখা ভালো হয় তাহলে সেই খাতাটা ভালোভাবে দেখে না, কিন্তু যদি হাতের লেখা খারাপ হয় তাহলে সেটাকে খুব কড়াভাবে দেখে এবং নাম্বারও কাটে। নাম্বার দুই, বেশি লিখলেই বেশি নাম্বার পাবে এমনটা ভুল কথা, কারণ খাতা দেখার সময় শিক্ষকরা সময় বাঁচানোর চেষ্টা করেন। তারা দেখেন হেডিং আর সাব পয়েন্ট। তাই এই দুটি জিনিস যে যত ভালোভাবে লিখতে পারবে সে তত বেশি নাম্বার পাবে। নাম্বার তিন, একটা রিসার্চে জানা গেছে যেই পরীক্ষার খাতায় হেডিংয়ে আলাদা কালি ব্যবহার করা হয় এবং পয়েন্টে আলাদা ও সাব পয়েন্টে আলাদা, তাকে সবসময় বেশি নাম্বার দেওয়া হয়। নাম্বার চার, যদি উত্তর লেখার সময় মাঝখানে কোনো ভুল বাক্য লেখা হয়ে যায় তাহলে সেটাকে না কেটে তার সাথে যদি বুদ্ধি ব্যবহার করে উত্তর লিখে আসতে পারো তাহলে সেখানে নাম্বার কাটার কোনো ভয় থাকে না। আর